দুটি প্রশ্ন আছে। শিক্ষকরা আপনারা বলেছেন সরকারি, বেসরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত, কিন্তু বেসরকারি শিক্ষকদের ব্যাপারে কি একই ধারা প্রযোজ্য কিনা, আমি এইটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আমি ইমাম এবং মুয়াজ্জিনদের ব্যাপারে বলতেছি, মসজিদের যারা ইমাম এবং মুয়াজ্জিন আছেন তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় খুতবায় কিংবা নামাজের সময় বিভিন্নভাবে ধর্মের ভিত্তিতে কিংবা আল্লাহর দোহাই দিয়ে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তারা বিভিন্ন রকমের কথাবার্তা বলতেছে। এ ব্যাপারে নির্বাচন কমিশন থেকে শুরু করে আপনাদের কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, এটুকু একটু আপনারা দেখবেন আর কি। এটি হচ্ছে আমার দ্বিতীয় প্রশ্ন।
আমরা এর আগেও বলেছি যে ইসের বিশেষ করে ধর্মীয় যে এটা আছে, এর আগে বলেছি, এখন এখনকার সময় যে ধর্মীয় সভা সমাবেশে আপনাদের যদি সেটা যদি ই হয়, ভোটের প্রচারণা হয়, তাহলে যে কেউ ভোট ভোটের প্রচারণা চালাতে পারবে। এবং সেক্ষেত্রে তো ওই যে ইটা আছে যে আপনারা সভা সমাবেশ করবেন, সেটা রিটার্নিং অফিসারের কাছ থেকে এটার অনুমতি নিতে হবে যে এখানে এই ভোটের ভোটের আপনারা প্রচারণা করবেন। আর যদি সেটা ধর্মীয় হয়, ধর্মীয় তো সেটাও আপনাদের নিতে হবে। ধর্মীয় বিষয়, ধর্মীয় যেখানে সেখানে ভোট না চাওয়াটাই ভালো, সেখানে ভোট চাবে কেন সেখানে?
না চাওয়াটাই ভালো এবং চাওয়া ভালো, না চাওয়াটা ভালো না, এটার আইনের কি ব্যাখ্যা আছে স্যার?
এবং সেখানে আমরা বলেছি এটা আইনের ব্যাখ্যা একটু একটু আমরা আমরা কিন্তু এটা নিষেধ করে দিয়েছি, এর আগেও আমরা নিষেধ করে দিয়েছি।
আমি তো না চাওয়াটা ভালো এটা কথা না, আইনের ব্যাখ্যাটা বলুন।
এবং
মসজিদে তো অহরহ এটাই চলতেছে স্যার।
এখন যদি কেউ মসজিদে মসজিদে আমরা বলেছি যে মসজিদের ধর্মীয় যে ইগুলো আছে, হ্যাঁ ওকে ওকে কথা বলেন।
হ্যাঁ, তাহলে আমি সেক্ষেত্রে আমি একটি কথা বলতে চাচ্ছি স্যার, যে আপনারা যে ইসলামিক ফাউন্ডেশন আছেন, আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন, নির্বাচন কমিশনের যে লোকজন আছেন, যারা মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম আছেন, প্লিজ মসজিদের ইমাম এবং মুয়াজ্জিম আছেন, তাদেরকে ডেকে নিয়ে তাদেরকে একটা সেমিনার করে তাদের এই বাধ্যবাধকতার কথাটা বলে দেওয়া উচিত বলে আমি মনে করি।
আমি এই কারণে হ্যাঁ হ্যাঁ এটা আমি এটা আমি হ্যাঁ এটা আমি অলরেডি অলরেডি ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের বার্তা দেওয়া আছে। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমি প্রত্যেক শুক্রবার এক একটা মসজিদে গিয়ে নামাজ পড়ি এবং সেখানে গিয়েও এটা খেয়াল করি এবং দেখি এবং শুনি এবং এবং আমি নিজে বক্তব্য রাখি, খুতবার আগে পরে আমি বক্তব্য রাখি এবং আমি শুনি যে ওই ওই ইমাম কি বলেন, এটা আমি শুনি। আমি কিন্তু প্রত্যেক শুক্রবার আপনি দেখবেন আমাদের আপনার এলাকায় কোনো কোনো মসজিদে আমি জুমার নামাজ পড়তে চলে আসবো।
আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো জিনিস।
হ্যাঁ।
আরেকটা কথা স্যার, আরেকটি কথা হচ্ছে যে আপনারা যারা এখানে আমাদের প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং এর দায়িত্বে থাকবেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ যে শিক্ষকরা কিংবা যে প্রভাবশালী গুলো আমাদের কিংবা যে কর্মকর্তা কর্মচারী বৃন্দ এই জায়গাগুলোতে নির্বাচন পরিচালনা করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে পরবর্তী নির্বাচন I mean দুই হাজার ছাব্বিশের যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে সেই শিক্ষকরাই, সেই সরকারি কর্মকর্তা কর্মচারীরাই বিভিন্নভাবে কোনো না কোনো না ভাবে আপনার এই জায়গাটাতে আসতেছে। কিন্তু যারা এই দীর্ঘদিন বঞ্চিত ছিল, যারা এর ফ্যাসিস্ট সরকারের আমলে যারা এই নির্বাচনে ডিউটি করতে পারেনি, তাদের ব্যাপারেও কিন্তু আপনাদের একটা দৃষ্টি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
হ্যাঁ, এই ক্ষেত্রে এক্ষেত্রে আমরা অনেক সতর্কতার সাথে অনেক সতর্কতার সাথে এই বিশেষ করে প্রিজাইডিং অফিসার আমরা এই করেছি। এবং আপনারা দেখবেন নির্বাচনের শেষ মুহূর্তে হয়তো এমন কিছু দেখবেন যা যাতে আপনাদের কোনো মানে অভিযোগই থাকবে না, বুঝছেন? এবং কে কোন দিকে দিয়ে পড়বে সেটা তো জানবে না। আরেকটা বিষয় হচ্ছে এখানে আমরা এই তাদের ভেরিফিকেশন করেছি, তারা রাজনৈতিকভাবে কোনো ধরনের কোনো অংশে কোনো ধরনের কোনো সম্পৃক্ত কিনা, সেটা আমি গতকালকে পুলিশ সুপার মহোদয়কে এই তালিকা দিয়েছি, আমাদের গোয়েন্দা সংস্থা তাদেরকেও তালিকা দিয়েছি, এবং সেগুলো আমাদের ভেরিফাই করা চলতেছে সে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত কিনা। এবং সেক্ষেত্রে আমরা একটা বড় ধরনের বড় একটা প্যানেল করেছি, আমাদের যা লাগে তার চেয়ে দশ পার্সেন্টের বেশি আমরা ই রেখেছি, এখন বর্তমান তালিকায় রেখেছি। এরকম কেউ পেলে সাথে সাথে বাদ করে দেবো। আমাদের ভেরিফিকেশন চলতেছে। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ, thank you.
ধন্যবাদ।